নমস্কার, আমি সানন্দা। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল হোম মেকার্স ওয়ার্ল্ডে স্বাগত জানাই। দুদিন আগে ছিল সরস্বতী পুজো। সরস্বতী পুজো শুধু এই একটি শব্দতেই আমার মনের মধ্যে ছোটোবেলার, কিশোরীবেলার, বড়বেলার এক রাশ স্মৃতি যেন রঙিন প্রজাপতির মতো ভিড় করে আসে। ছোটোবেলায় সেই যে প্রথম মায়ের শাড়ি নিয়ে পরা, সেটা এই সরস্বতী পুজোর দিনেই। প্রথমবার উপোস করে পুষ্পাঞ্জলি দেওয়া, সেটাও সরস্বতী পুজোতেই। সরস্বতী পুজোর দিন মা খুব ভোরবেলায় ঘুম থেকে তুলে দিত। আমরাও স্নান করে বেরিয়ে পড়তাম পাড়ায় কার বাড়িতে সবার আগে পুষ্পাঞ্জলি হবে সেই খোঁজ নিতে। পুষ্পাঞ্জলি দিয়ে শাড়ি পরে সুন্দর করে সেজে বন্ধুদের জুটিয়ে নিয়ে যেতাম স্কুলে বেড়াতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বছরের এই একটি দিনই তো ছিল যেদিন স্কুলে বেড়াতে যাওয়া যেত। সন্ধ্যায় বন্ধুরা মিলে শাড়ি পরে যেতাম স্টুডিওতে ফটো তুলতে। যেহেতু তখন হাতে হাতে ক্যামেরা মোবাইল ছিল না, তাই বছরের এই বিশেষ দিনের স্মৃতিকে সংরক্ষিত করে রাখার জন্য এই ব্যবস্থা। আর একটু বড় হবার পর বাড়িতে সরস্বতী পুজো শুরু হয়, সে আর এক অন্য আনন্দ। পুজোর আগের দিন দুপুর থেকেই শুরু হয়ে যেত ডেকোরেশনের কাজ। কাগজ কেটে ফুল তৈরি করে সেই ফুলের মালা বানানো, আলপনা দেওয়া, ঠাকুর আনা, সব কিছুই বাড়ির সকলে মিলে একসাথে করতাম। সেই ছোটোবেলা কিশোরীবেলা পেরিয়ে এখন আমি গৃহিণী। আমার শ্বশুরবাড়িতেও পুজো হয়। এখানেও আগের দিন থেকে ঠাকুর আনা, পুজোর বাজার সব কিছুই আমরা বাড়ির সকলে একসাথে করি। এবারে যেমন দুদিন ধরে পুজো পড়েছিল, তাই পুজোর বাজার করে বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম বাটায় ঠাকুর দেখতে। এবারে ওখানে 111 ফুটের সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা হয়েছিল। পরের দিন খুব ভোরবেলা উঠে সব কাজ সেরে বাচ্চাদের রেডি করিয়ে আমি আর আমার জা বসে গিয়েছিলাম পুজোর জোগাড় করতে। পুজো হয়ে যেতে জলখাবারে বানিয়ে নিয়েছিলাম লুচি আর আলুর তরকারি, আর দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি। পুজোর দিন রাতে আমাদের গোটা সিদ্ধ রান্না করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখন সেটাই রান্না করছি। তবে আমার শ্বশুরবাড়ির গোটা সিদ্ধ রান্নার পদ্ধতি আমার বাপের বাড়ির থেকে সম্পূর্ণ আলাদা। বাপের বাড়িতে সমস্ত গোটা গোটা শীতের সবজি বিড়ি কড়াইয়ের সাথে সিদ্ধ করা হতো, কিন্তু এখানে সবজিগুলোকে ভেজে নিয়ে পালং শাক, কড়াই শাক, লাউ শাকের সাথে চচ্চড়ি বানানো হয়, যেমনটা দেখতে পাচ্ছেন। কথা বলতে বলতে আর স্মৃতিচারণা করতে করতে আমার গোটা চচ্চড়িটা রান্না হয়ে এসেছে। তাই আজ বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।